ঘর টর এখন সব কিছু অগোছালো হয়ে রয়েছে, কিছুই গোছানো হয়নি এখনও, কোনো কিছুই কিছু কাজ হয়নি। আসলে কোনো কাজেই মন লাগছে না, মনটা ভীষণ খারাপ আছে। আর মানে কোনো কিছু করতেই ইচ্ছা করছে না, কিন্তু এক রাশ কাজ জমে আছে, কাজগুলোও করতে হবে। আর সত্যি কালকে সন্ধ্যের পর থেকে মনটা এতটাই খারাপ হয়ে গেছে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো সকালবেলা উঠে আমি আর ভিডিও শ্যুট করার টাইম হয়নি, তো এখন আমি একদম পুজো টুজো করে নিয়েছি। আর দেখো ঘড়িতে বাজে প্রায় 9:20 মতন। তো আমার পুজো করা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি নিচে। মা রান্না করছে, তোমাদের দাদাভাই অফিস বেরোবে। আর যাই গিয়ে ওকে খাবার দাবার রেডি করে দিই, খাবার টিফিন যা নিয়ে যাবে সেই টিফিনগুলো খাবারগুলো ঠান্ডা করতে দেবো। আর দেখো এখানে সব মা তো রান্না করেই রেখেছে, ভাত হয়ে গেছে, মাছের ঝাল আর মাছের মাথা দিয়ে হচ্ছে বাঁধাকপির তরকারি, আজকে একদম হালকা পাতলা রান্না। আর সকালে মুড়ি খাওয়ার জন্য ঘুগনি হয়েছে, তো সেই ঘুগনিটা দিয়ে মুড়ি খাবে, ঠান্ডা করতে দেওয়া আছে। আর তোমার দাদাভাই এখন সকালের দিকে ডিমটা খায় না, ও ডিম টিফিন নিয়ে যায়, তো অফিসে কোনো একটা সময় খেয়ে নেয়। তো যাই হোক দেখো এখনও সব হয়ে গেছে, রেডি, বেরিয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। আর তো সত্যি কথা বলতে কি ওরও মনটা একটু খারাপ তো আছে, একটু অন্যরকম লাগছে একটু সব কিছু মিলিয়েই। কিছুদিন আগে থেকে তোমাদের দাদাভাইয়ের বাইকটা একটু প্রবলেম হচ্ছিলো, তো সেই জন্য সার্ভিসে দিয়েছিল। আর কালকে ও স্কুটি নিয়ে অফিস গিয়েছিল, আর আমাকে সন্ধেবেলা ফোন করে বললো তুমি একবার আসো, স্কুটিটা তুমি বাড়িতে নিয়ে যাও মানে চেপে, আর আমি তাহলে বাইকটা নিয়ে যাবো, তাহলে আর আমাকে আর ডবল আসতে হবে না। তো আমি সেই মতনই করলাম, সন্ধেবেলা বেরিয়ে গেলাম বাড়ি থেকে, গিয়ে ওই স্কুটিটা আমি নিয়ে এলাম আর ও বাইকটা নিয়ে এলো। বেশ সন্ধ্যেটা বেশ ভালোই কাটলো, একটু ঘোরা হলো আর হলো সেরকমভাবে। তো তখনও পর্যন্ত কোনো খবর ছিল না আমাদের কাছে যে এরকম কিছু হবে। হ্যাঁ, অনেক দিন থেকে হয়তো ভাবছিলাম যে হবে হবে এরকম একটা ব্যাপার, কিন্তু সেটা যে তখনই হবে, কারণ অফিস থেকেও কোনো কিছু কথা শোনেনি, অফিসেও কোনো কিছু কথা আলোচনা হয়নি এই নিয়ে। তো যাই হোক, তো সেজন্যই বলছি কি বাইকটা তো সার্ভিস করিয়ে নিয়ে এলাম, একদিনও চাপবো না, তো এই জন্য আজকে বাইক নিয়ে অফিস যাচ্ছে। দেখো এখন বাজে হচ্ছে 11টা, আর আমার তো ওপরে মানে নিচের সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, ওপরে এসে গেছি অনেকক্ষণ, কিন্তু সত্যি কথা বলতে এখনও কোনো কাজ হয়নি। এই যে দেখো সব ঘর টর এখন সব কিছু অগোছালো হয়ে রয়েছে, কিছুই গোছানো হয়নি এখনও, কোনো কিছুই কিছু কাজ হয়নি। আসলে কোনো কাজেই মন লাগছে না, মনটা ভীষণ খারাপ আছে। আর মানে কোনো কিছু করতেই ইচ্ছা করছে না, কিন্তু এক রাশ কাজ জমে আছে, কাজগুলোও করতে হবে। আর সত্যি কালকে সন্ধ্যের পর থেকে মনটা এতটাই খারাপ হয়ে গেছে না, মানে কি বলবো আর। তো যাই হোক, কিছু কিছু কাজ বাকি আছে, 11টা তো বেজেই গেছে, আস্তে আস্তে না করতে পারলে আজকে আর কাজগুলো করাই হবে না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমি কাজগুলো শেষ করি, তারপর তোমাদের সাথে কথা বলছি।
আস্তে আস্তে সব কাজ করতে হবে। আসলে কি অনেক কাজ জমে গেছে আর হাতে সময় খুবই কম, এর মধ্যে মানে জমানো কাজগুলো শেষ করতে হবে, প্লাস মানে পরের জন্য কিছু কাজ করতে হবে। তো অনেক কাজ হয়ে গেছে এখন, তো সেই জন্য আমি আস্তে আস্তে কী করবো, কতক্ষণ মন খারাপ করে বসে থাকবো বা কতক্ষণ এ করবো, মানে করতে তো হবে, আমার কাজ আমাকেই করতে হবে। তো সেই জন্য আস্তে আস্তে দেখো করছি। আসলে বিছানার চাদরটা অনেক দিন থেকেই ভাবছিলাম কাচতে হবে কাচতে হবে, কাচছিলাম না যে ঠিক আছে একদিন দুদিন পর কাচছি দেখছি, কিন্তু এখন এমনই সময় হয়ে গেছে আর কোনো টাইম নেই। মানে আমাকে একদম টাইম মানে যে কটা টাইম যে প্রত্যেকটা মুহূর্ত আমাকে কাজে লাগাতে হবে, নয়তো আমি আর সময় পাবো না। তো এই জন্য আজকেই বিছানার চাদরটা কেচে দিচ্ছি। আর হচ্ছে কি সব কিছু ঘরটর যেটুকু মানে যেগুলো বড় বড় জিনিসপত্র সব গুছিয়ে টুছিয়ে রাখছি আর করছি, কেচে কুচে সব যেগুলো তুলে দেওয়ার জিনিস সেগুলোকে তুলে দিচ্ছি। আস্তে আস্তে সব কিছু চেষ্টা করছি গোছানোর। আসলে আমিও তো এতটা এক্সপিরিয়েন্স আমারও নেই যে কী করতে হয় না করতে হয়, কীরকম কী করে না করে, এতটা আমিও ঠিক জানি না। আমারও এটা প্রথমবার। এমনি এর আগে অনেকবার হয়েছে কি আমরা বেড়াতে গেছি ঘুরতে গেছি, সেটা অনেকবার হয়েছে, তার মানে সেটা আলাদা, কারণ কি সেটা হয়তো কয়েকদিন পর আবার বাড়িতে ফিরে আসছি, তারপর আবার তো যেই কাজ সেই হবে, আবার পুরোনো রুটিনে চলতে থাকবো। কিন্তু এবারের বিষয়টা তো সেরকম নয়, এবারের বিষয়টা অনেকটাই অন্যরকম। তো সেই জন্যই আর কি। এবার তার মধ্যে হয়ে গেছে কি আমার সামনে দুটো বিয়ে, মানে 2 দিন আর কি বিয়ে বাড়িও আছে, তো সেখানেও যেতে হবে। আমার খুব মানে কাছের এক বন্ধুর বিয়ে, তো তার বিয়েতেও যেতে হবে, তো সেখানেও অনেকটা টাইম যাবে। তারপর হচ্ছে কি আবার ঘরের এইসব কাজকর্ম অনেকটা বেশি হয়ে গেছে, তো সেগুলোকেও করতে হচ্ছে। নানা রকম সব কিছু মিলিয়ে আর কি খুব টাইমটা আর কি খুব আমার কাছে খুব কম পড়ে গেছে সময়টা, আরও বেশি সময় হলে হয়তো ভালো হতো। তো যাই হোক, চেষ্টা করছি সব কিছু সেরকমভাবে বুঝে শুনে কাজ করার। আর এদিকে দেখো আমার কাচা কমপ্লিট হয়ে গেছে। এখানে হচ্ছে বিছানার চাদরটা এটা এদিকে দিচ্ছি, আর হচ্ছে কি আমার যে মানে জামা কাপড় যেগুলো ছোটো ছোটো জিনিসপত্র সেগুলো ঘরের বারান্দাতেই দিয়ে দিয়েছি। তো আসলে কোন দিন কীরকম ওয়েদার থাকবে বোঝা যাচ্ছে না, রোদ কবে কি উঠবে না উঠবে, তাহলে জিনিসপত্রগুলো শুকনো হবে না, এরকমও ব্যাপার রয়েছে। এই জন্যই আর কি আজ থেকে একদম মানে শুরু করে দিয়েছি সব কাজকর্ম করতে আর করতে। বললাম না হাতে সময় বেশি নেই, আর আমি তো তাড়াহুড়ো করতে পারবো না। আর তাড়াহুড়োর থেকে বড় কথা হচ্ছে কি সব জিনিসপত্র ভেবে চিনতে মানে লাগেজ প্যাক করতে হবে। কোনো জিনিস ভুলে গেলে আর গেলে সেটা আবার কবে কি আসবো না আসবো তবে নিয়ে যাব, বা যেগুলো খুব দরকার খুব কাজের জিনিস সেগুলোকেও মনে করে করে নিতে হবে। তো অনেকটাই কাজ আছে, তো সেই জন্যই ভাবছি করি। আসলে কী বলো তো, সত্যি কথা বলতে প্রথম প্রথম সব জিনিসেরই অসুবিধা হয়। এটা হয়তো আমার প্রথমবার বলেই অসুবিধা হচ্ছে, কিন্তু এরপর মানে পরপর যখন হবে আর হবে তখন হয়তো এতটা অসুবিধা হবে না, আস্তে আস্তে এক্সপিরিয়েন্স মানে হয়ে যাবে, তখন এতটা সমস্যা মনে হবে না আর। তো এটা যেহেতু প্রথমবার আর আমরা একদম দুজন, মানে আর কেউ নেই আমাদের সাথে, এইটাই হয়ে গেছে আরও একটা মানে প্রবলেম। সবাই মিলে একসাথে থাকলে এতটা অসুবিধা হতো না।
তো দেখো এখন আমার মোটামুটি সব কাজ কমপ্লিট হয়ে গেছে, যেইটুকু যা করার ছিল। তো এখন হচ্ছে কি আমি বসেছি আমার খাতা পেন নিয়ে, তো কিছু কাজ আছে সেই জন্য। আসলে সত্যি কথা বলতে কি, কালকে সন্ধ্যে থেকে যখন থেকে খবরটা পেয়েছি তখন থেকেই মনটা খুব খারাপ হয়ে গেছে। জানতাম এটা হওয়ারই ছিল, এটা হবে, কিন্তু তা হলেও হঠাৎ করে যখন শুনলাম এরকম একটা ব্যাপার, তো খুবই মনটা খারাপ হয়ে গিয়েছিল যে যতই হোক বিয়ের পর এখানে এক বছর আছি, তো যখন ভাবছি এখান থেকে আমাকে চলে যেতে হবে, তো স্বাভাবিকভাবেই সবারই খারাপ লাগার কথা এটা। তারপর বাড়ির লোকেরও সবার মন খারাপ লাগছে, মন খারাপ হয়ে গেছে, চলে যাব আমরা এই জন্য। তো কিছু করার নেই, এটা আমরা বিয়ের আগে থেকেই জানতাম যে ওর কাজটাই এরকম, ট্রান্সফার হবে আজকে এখানে কালকে ওখানে, এরকমভাবেই আমাদেরকে চলতে হবে। তাও যে আমি বিয়ের পর এক বছর এখানে থাকতে পেরেছি, আমার এটাই বেশি ভালো লাগছে, আর কিছু বলার নেই আমার। তো মন খারাপ অবশ্যই হচ্ছে, সেটা তো মন খারাপ নিয়েই চলতে হবে। আস্তে আস্তে হয়তো আবার সব ঠিকঠাক হয়ে যাবে, আবার মানে অ্যাডজাস্ট হয়ে যাবে আগের মতন। তো যাই হোক, আসল ব্যাপারটা হচ্ছে কি, কালকে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে কি ট্রান্সফার লিস্ট বেরিয়েছে, তো ওখানে তোমাদের দাদাভাইয়ের নাম আছে। ওর আসলে ট্রান্সফার হচ্ছে উত্তরপ্রদেশ, এখান থেকে এখন ছিল হাওড়ায়, হাওড়া থেকে এখন হয়ে যাচ্ছে উত্তরপ্রদেশ। তো ওখানেই থাকতে হবে, এবার থেকে চলে যেতে হবে আমাদেরকে। এটা নিয়েই একটুখানি মনটা খারাপ আছে, আর এই আর কি, আর কিছুই না। আর এই যে তোমাদেরকে বলছিলাম যে খাতা পেন নিয়ে বসেছি, তার কারণ হচ্ছে সামনে বেশি হাতে আর সময় নেই, কয়েকটা দিন মাত্র সময় আছে, এর মধ্যেই সমস্ত কিছু গোছ কাজ করে একদম বেরিয়ে পড়তে হবে। আমি হয়তো এখন যাব না, কারণ কি আগে তোমাদের দাদাভাই আগে ওখানে যাক, জয়েন করুক, তারপর আমাকে নিয়ে যাবে। আগে ঘর টর দেখতে হবে, তারপর দেখে টেকে রেডি হোক, তারপর আমাকে নিয়ে যাবে। তো কিন্তু ও যে থাকবে কিছুদিন, ওরও তো কিছু দরকারি জিনিসপত্র লাগবে, কিছু মানে জিনিসপত্র লাগবে যেগুলো রোজের ব্যবহারের, তো সেই জিনিসগুলোকেই এখন আমাকে লাগেজ গুছিয়ে দিতে হবে। তো তার জন্য আমি ভাবছি কি কি দেবো, এমনি মনটা খারাপ, তারপর তার মধ্যে কি দেবো কি না দেবো ভুলে যাবো, সবসময় সব মনে থাকবে না, হাতে সময় খুবই কম। তো এই জন্য আমি খাতা পেন নিয়ে বসেছি, আগে একবার ফ্রি মাইন্ডে একবার ভেবে নিই, লিখে নিই, তো লিখে তারপর যেরকমভাবে প্রতিবার বেড়াতে গেলে যেরকমভাবে করি যেই প্রসেসে, তো সেই প্রসেসেই চলছি। তো লিখে নেব, লিখে নিয়ে তারপরে হচ্ছে লাগেজ গুছিয়ে দেবো। তো কী আর বলবো এই নিয়েই আজকে সত্যি বলতে কালকে সন্ধ্যে থেকেই মনটা খারাপ হয়ে গেছে, এই জন্যই আজকে সারাটা দিন ভালো লাগছে না। কোনো রকমে ভিডিওটা শ্যুট করলাম তোমাদের সাথে শেয়ার করব বলে। তো যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর কি বলবো, আর সত্যি ভালো লাগছে না কিছু বলার মতো, মনটা খারাপ লাগছে, এটাই আর কি। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সাবধানে থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দেবে। টাটা।